যারা বিল্ডিংয়ে গ্রুপ ওয়াল ইউজ করতে চান, তো গ্রুপ ওয়াল কীভাবে তৈরি করা যায় খুব সহজেই দেখাবো। প্রথমে ওয়ালগুলো ডিলিট করবেন। ওকে, সবগুলো ডিলিট করে দিচ্ছি, গ্রুপ সহ ডিলিট করে দিচ্ছি। এখন আমরা এটা লাইন দিয়ে ড্র করব, বক্সে না, জাস্ট শেপে যাবেন, শেপ থেকে লাইন, স্ন্যাপে ক্লিক করবেন, এই point, point to point click করবেন। আমরা এখান থেকে শুরু করি, এই পয়েন্ট, এই পয়েন্ট, অটোমেটিকভাবে পয়েন্ট আসবে। একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, ক্লিক, জাস্ট এখানে ক্লিক করব। মডিফাই থেকে এক্সট্রুড করব, মডিফাই থেকে এক্সট্রুড, এটা 11 ইঞ্চি, কত ইঞ্চি দিবেন অ্যামাউন্টে? 11 ইঞ্চি, এন্টার দিবেন। ওকে, জেড দিব, জেডতে জুম, অবজেক্ট যদি সিলেক্ট করেন, এখান থেকে অবজেক্ট সিলেক্ট করে জেড দিবেন, জুম হবে, সামনের দিকে আসবে। এখন এটা আপনারা দিবেন হোয়াইট কালার, কি কালার দিবেন? White colour. এখানে বক্স থেকে হোয়াইট কালারটা দিবেন, অথবা এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার। এখান থেকে যদি হোয়াইটের কোনো কালার থাকে হোয়াইট কালারটা অ্যাসাইন করতে পারেন। এখন উপরে আমরা ব্ল্যাকটা ইউজ করব। জাস্ট আমরা এটা কি করব, অবজেক্ট কপি করব, কপি করব কন্ট্রোল ভি দিয়ে কপি, ইনস্ট্যান্ট থাকবে না, ইনস্ট্যান্ট বলতে দুটোই পরিবর্তন হবে একসাথে। আমরা কপিতে ক্লিক করব, কপিতে ক্লিক করে এখানে 1 ইঞ্চি দিব, 1 ইঞ্চি, এটা মুভ করে দিচ্ছি। এটার কালারটা হবে ব্ল্যাক কালার, সুন্দরভাবে ব্ল্যাক কালার করে দিবেন। ওকে, এখন যদি এখান থেকে ব্ল্যাক কালার না নেয় তাহলে আমরা কি করব, এম লেখে এন্টার, স্ট্যান্ডার্ড থেকে বিরে এমটিএল, ডিফিউজ থেকে আমরা ব্ল্যাক কালার করে দিব, ডিফিউজ থেকে ব্ল্যাক কালার, সুন্দরভাবে ব্ল্যাক কালার করে দিবেন। অ্যাসাইনে ক্লিক করবেন, এটা নিয়ে নেবে, জাস্ট অবজেক্ট সিলেক্ট করে অ্যাসাইন অটোমেটিকভাবে নিয়ে নেবে। এখন আমরা চাচ্ছি স্ন্যাপ ধরবো, স্ন্যাপ ধরে সুন্দরভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট বসায় দিবেন। ওকে, কপি করব, সিলেক্ট, কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন। ওকে, তারপর আমরা গ্রুপ করব। আমরা অ্যারের কাজটা একটু পরে শিখবো, আগে দেখেন এখান থেকে আমরা এভাবে কাজটা করতে পারবো। আবার যদি শিফট ধরি, কন্ট্রোল ভি, কন্ট্রোল ভিতে কপি, কপি করে সুন্দরভাবে বসায় দিবেন, এই যে স্ন্যাপ ধরে বসায় দিবেন। ওকে, আবার কপি করব। এটা কিন্তু অ্যারের সাহায্যে খুব সহজে করতে পারবো, অ্যারের সাহায্যে আমরা একটু পরে শিখি। কপি, স্ন্যাপ, ওকে, আবার কপি করব, স্টেপটা ধরার কারণটা কি, পয়েন্ট যাতে সঠিকভাবে বসে। ওকে, আমরা টোটালি 1 2 1 2 3 4, আবার একটা কপি করি, ডিরেকশন উপরের দিক দিয়ে স্ট্যাম্প ধরবো, স্ট্যাম্প ধরে সুন্দরভাবে পয়েন্ট ধরে বসাবেন। ওকে, এখন আমরা গ্রুপ করব। গ্রুপে যাবেন, এখান থেকে গ্রুপে ক্লিক করবেন, নাম দিবেন G1, group number 1। এখন এটা আমরা কপি করব, কপি করে ডিরেকশন উল্লেখ করব, এখান থেকে স্ন্যাপ ধরব। ওকে ওকে, এখন দেখেন এটা কিন্তু গ্রুপটা হয়ে গেছে। এখন টোটাল আমার গ্রুপটা হয়েছে কত, 1 2 3 4 5 6 7 8 9 10। 10 গুণন আপনার 12, দেখেন 120 হয়ে যায়, মানে 120 ইঞ্চি হয়ে যাবে। আমরা 120 ইঞ্চি হবে। এখন আমরা যদি একটু শর্টকাটে করি, এই জিনিসটা ডিলিট করে দিলাম, অথবা এটাই করি, এ পাশে একটু গ্রুপ করি, ডিলিট করে দেই। ওকে, এগুলো ডিলিট করে দিচ্ছি, এটা উইন্ডোটাও ডিলিট করে দিচ্ছি। উইন্ডোটা এটা আলাদাভাবে আপনি গ্রুপ করবেন, আমি একসাথেই দেখাই দিচ্ছি। লাইনে ক্লিক, স্ট্যাম্প ধরবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই point, point to point click করবেন, ভুল হলে ব্যাক স্পেস দিবেন। ওকে, মডিফাই থেকে আমরা কি করব, এক্সট্রুড করব, EX extrude, অ্যামাউন্টে 11 ইঞ্চি, কালারটা হোয়াইট করব, হোয়াইট কালার, তারপর কপি করব, কপি করে এটা 1 ইঞ্চি দিব। 12 ইঞ্চিতে আমরা 12 ইঞ্চিতে 1 ফিটে একটা ই করব। এখানে 1 ইঞ্চি গ্রুপের এটাও 1 ইঞ্চি হবে। তারপর এটা ই করে একটু মুভ করব উপরের দিকে, তারপর স্ন্যাপ ধরে বসাবো। ওকে, এখন এই দুইটা আমরা গ্রুপ করব। এখন আমরা টুলসে যাব, এই গ্রুপটা সিলেক্ট করে টুলসে যাবেন। টুলস থেকে এয়ারে জেটের মানটা ওকে 12 ইঞ্চি দিয়ে দিবেন। আর এখানে কত হবে 10, 10 গুণন 12 120 ইঞ্চি। প্রিভিউ করে দেখবেন, তারপর ওকে দিবেন। এটা দেখেন যে কিন্তু গ্রুপটা হয়ে গেছে, কিন্তু অ্যারের সাহায্যে কিন্তু গ্রুপটা করতে পারবেন। এভাবে সুন্দর সুন্দরভাবে গ্রুপ তৈরি করতে পারবেন। এভাবে চাইলে বিল্ডিংয়ে আপনি যে কোনো গ্রুপ, যে কোনো মেজারমেন্টের গ্রুপগুলো তৈরি করতে পারবেন।